হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি অনেক ভালো আছো বন্ধুরা আজকে আমার সাথে ঘটে যাওয়া একটা মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার করব আমি কথা দিচ্ছি ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে এখান থেকে তোমরা অনেক মজা বিনোদন সহ কিছু টেক্সটেক্স শিখতে পারবে তাই বলছি বন্ধুরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল তাহলে আর বেশি কথা না বাড়িয়ে মূল গল্পে ফিরে যায় বন্ধুরা বন্ধুরা আমি একজন গরিব ঘরের মেয়ে আমার বাবা ছিল দিনমজুর আমরা ছিলাম দুই বোন ছোটবেলা থেকে আমরা দুই বোন গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দর ছিলাম অনেকেই আমার বাবাকে দুই রাজকন্যার বাবা বলে ডাকত তবে আমার বড় বোনের চেয়ে আমি একটু বেশি সুন্দরী ছিলাম আমি কি বাড়িয়ে কিছু বলছি একদমই না নিজের চোখে তো তোমরা দেখতেই পাচ্ছ ছোটবেলা থেকে শরীর স্বাস্থ্যটা আমার খুব ভালো ছিল বন্ধুরা আমার নাম সীমা বর্তমানে আমার প্রবাস উনতিরিশ বছর কিন্তু অনেকেই এখনও আমার বয়স নিয়ে কনফিউজের মধ্যে থাকে কারণ উনতিরিশ বছর বয়স এটা কেউ কেউ মানতে চায় না ক্লাস সিক্স থেকে এ পর্যন্ত আমি বলা চলে আমার মাথার চুলের সমপরিমাণ অফার পেয়েছি এখনও পর্যন্ত অনেক ছেলে আমার জন্য পাগল আমার বন্ধুলা ভাই আমার বাবাকে অনেক হেল্প করত বড় বোনের স্বামী অর্থাৎ আমার বড় দুলাভাই একটা প্রাইভেট টেক্সটাইল কোম্পানিতে জব করত তাদের সংসার জীবনটা খুব ভালোই চলছিল এক ছেলে এক মেয়ে নিয়ে তাদের সংসার আমার বড় দুলাভাই খুব ভালো মনের মানুষ ওনার নাম আশিকুর রহমান হঠাৎ একদিন আমার বোন দুলা সিদ্ধান্ত নেয় তাদের ছেলে রোহানকে সুননাতে খাতমা করাবে এবং কি পরের মাসের শেষ সপ্তাহে খাতনাটা করানো হয় রোহানকে প্রায় দশ বছর বয়সে খাতনা দেওয়া হয় প্রায় এক হাজার লোকের অনুষ্ঠানের আয়োজন করা হয় আমার দুলাভাই যে কোম্পানিতে জব করে সে কোম্পানির মালিককেও দাওয়াত করা হয় তিনি অনুষ্ঠানের আগের দিন রাত্রে আমার দুলাভাইয়ের বাড়িতে আসে তাকে পেয়ে আমার দুলাভাই এবং আমার বোন অনেক খুশি হয় সে যখন গাড়ি থেকে নামছিল আমার মনে হল আমাদের মহানায়ক সালমান শাহ গাড়ি থেকে বের হচ্ছে সত্যি সে অনেক সৌন্দর্যের অধিকারী ছিলেন তাকে আশা দেখে আমার বোন দুলাভাই গাড়ির কাছে এগিয়ে গেল তাদের পিছে ছিলাম আমি সে গাড়ি থেকে কয়েকটা পার্সেল বের করে আমার দুলাভাই এবং বোনের হাতে দিল লাস্টের যে পার্সেলটা সেটা নিয়ে আমার হাতে দিতে আমার দুলাভাইকে বলল আশিকুস সাহেব এইটাকে আমার দুলাভাই বলল এটা আমার শালিকা স্যার তারপর তিনি আরেকটি পার্সেল আমার হাতে দিয়ে একটা মুচকি হাসি দিল তার হাসির মধ্যে অন্য রকম একটা আবেশ ছিল আমি গ্রামের মেয়ে এত কিছু বুঝতাম না আমিও না বুঝে একটা হাসি দিলাম আর এই হাসিটাই হবে আমার জীবনের কাল আমি বুঝতে পারিনি আমি জানতাম না সে অবিবাহিত এত বড় ধনী লোকের ছেলে এত বয়স হয়েছে তবু এখন পর্যন্ত বিয়ে করেনি এটা বিশ্বাসই করতে পারিনি অনুষ্ঠানের পরের দিন সে আমাকে আমার বোনের ছেলেকে আর আমার প্রতিবেশী এক ছোট ভাইকে গাড়িতে করে নিয়ে ঘুরতে বেরোলো তার সাথে যত সময় ছিলাম সে একটি কথাও আমার সাথে বলেনি শুধু মাঝে মধ্যে উপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল সময় বিরক্ত হয়ে আমি তাকে বললাম কি ব্যাপার এভাবে আমার দিকে তাকিয়ে থাকলে তো আপনি অ্যাক্সিডেন্ট করবেন তিনি একটু লজ্জা পেলেন তারপর একটা ট্রাফিক মোট কেকে গাড়িটি ঘুরিয়ে বাড়িতে চলে আসলো পরের দিন সকালে সে সবার থেকে বিদায় আদায় নিয়ে রওনা হলো তার অফিসের উদ্দেশ্যে যাওয়ার সময় আমার দুলাভাইকে বলল আপনি আর দুইটা দিন ছুটি কাটিয়ে আসেন অফিসে ঢুকে আমার চেম্বারে একটু দেখা করবেন আপনার সাথে আমার জরুরি কথা আছে দুলাভাই বলল ঠিক আছে স্যার দুলাভাই তাকে স্যার বলে সম্বোধন করত। অফিসের এমডি বলে কথা এবার রোহানির সুননাতে খাতনার অনুষ্ঠান শেষ করে আমরাও বাড়িতে চলে আসলাম মোটামুটি ভাবে ভালোই চলছিল আমাদের দিনগুলো প্রায় এক বছর পর আমার দুলাভাই ফোন করে আমাকে বলল, তুই একটু আমাদের বাড়িতে আয় দুলাভাই আমার সাথে তুই বলি সম্বোধন করে কথা বলতো আমার বোন তাকে বলতো সীমা এখন অনেক বড় হয়ে গেছে ওর সাথে ভালোভাবে কথা বলতে পারো না দুলাভাই বলতো সীমাকে আমি আপন ছোট বোনের মতো দেখি ওর সাথে যে কোনোভাবে কথা বলতে পারি আমি আমিও দুলাভাইকে বললাম না না ঠিক আছে তো আপনার যেমন ইচ্ছা তেমনিভাবে আমার সাথে কথা বলবেন আমি কিচ্ছু মনে করব না যাই হোক বন্ধুরা আমি পরের সপ্তাহে বোনের বাড়িতে গেলাম আমার বোন আমাকে দেখে মুচকি মুচকি হাসল আমি তার হাসির কারণ খুঁজে পেলাম না তাকে জিজ্ঞেস করাম সে কিছু বলল না শুধু বলল আজকে নাইটে তোর দুলাভাই বাড়িতে আসবে এসে সেই তোকে সব কথা বলবে তবে একটা খুশির খবর তোর দুলা মুখ থেকে শুনলেই ভালো হবে আমাকে বলতে তোর দুলা ভাই নিষেধ করছে আমি আর আমার বোনকে চাপাচাপি করলাম না রাত্রি প্রায় শেষের দিকে আমার দুলাভাই বাড়িতে আসলো আমার চোখে অতিরিক্ত ঘুম ছিল আমি আর উঠলাম না পরদিন সকালবেলা আমার দুলাভাই বলল তোর তো কপাল খুলে গেছে আমি বললাম কেন দুলাভাই তিনি বললেন আমাদের কোম্পানি যে এমডি সাহেব আমার ছেলে রোহানের শূন্যতের খাতনার অনুষ্ঠানে আসছিল সেই তোকে বিয়ে করতে চায় আমি তো পুরাই অবাক বললাম কি বলেন দুলাভাই তার কথা শুনে আমার চোখ কপালে উঠল আমার বাবা মার সাথে কথা বলে তারা বিয়ের দিন তারিখ ঠিক করল তারপর মিনিমাম পঞ্চাশ ভরি স্বর্ণের গহনা পরিয়ে আমাকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে গেল কিন্তু বিয়ের প্রথম রাতেই সেই স্বর্ণের গহনাগুলো আমার কাছে একদম অকেজো বলে মনে হল তার কারণ একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে যেই বিষয়গুলো আশা করে তার কোনোটাই আমার কপালে জুটল না প্রথম দুই চার দিন আমি কিছু মনে করলাম না ভাবলাম হয়তো বা তার অফিস আদালত নিয়ে খুবই ব্যস্ত থাকে বলে হয়তো শরীরটা খুবই ক্লান্ত থাকে ব্যস্ততা কমলে আমার সাথে সময় দিবে এভাবে কেটে গেল প্রায় তিন মাস একদিন রাত প্রায় আড়াইটার সময় বাসায় ঢুকল আমার চোখে ঘুম নেই তারপর গায়ের পোশাক খুলে ফ্রেশ না হয়ে অমনে শুয়ে পড়ল আমি আজ আর কোনো ধৈর্য ঘটতে পারলাম না প্রতিবেশী ভাবিদের কাছ থেকে শুনেছি বিয়ের তিন চার বছর পর্যন্ত নাকি তাদের স্বামীরা একদিনের জন্যও তাদের বাবার বাড়িতে থাকতে দিতে চায়নি অথচ আমার বিয়ে প্রায় তিন থেকে চার মাস হয়ে গেল এখন পর্যন্ত সে আমার নিঃশ্বাসের দূরত্ব যতটুকু ততটুকু পর্যন্ত আসেনি বন্ধুরা আমার স্বামীর নামটাই তো তোমাদেরকে বলা হয়নি ওর নাম ছিল রাজীব ও বয়সে আমার থেকে প্রায় সতেরো থেকে আঠারো বছরের বড় ছিল এত বয়সের পার্থক্যটাও আমি প্রথমে মন থেকে মানতে না চাইলেও পরে নিজেকে মানিয়ে নিয়েছি তার একটাই কারণ হলো মেয়েরা সবসময় টাকাওয়ালা ছেলে পছন্দ করে তাছাড়া রাজীবও একজন শিল্পপতিই বলা চলে দেখতে দেখতে রাজীবের সাথে আমার সংসার জীবন প্রায় তেরো বছর কেটে গেল এই তেরো বছরের মধ্যে স্বামীর সংসারের সুখ কি জিনিস আমি কোনোদিনও এক মিনিটের জন্যও পাইনি কোটি টাকা অর্থ থাকলেই যে তার সংসারে সুখ শান্তি থাকে না আমি তার চাক্ষুষ প্রমাণ মনের সুখ কখনো টাকা পয়সা দিয়ে কেনা যায় না যাই হোক বন্ধুরা এবার আসি গল্পের আসল জায়গায় দিনটি ছিল রবিবার আমার স্বামী রাজীব সকালের নাস্তা করে অফিসে বের হয়ে গেল আমিও নাস্তা করে রেডি হচ্ছিলাম মার্কেট যাব একটু কেনাকাটা করব বলে ঠিক এমন সময় কলিং বেলটা বেজে উঠল আমি দরজা খুলতে দেখি আমার বোনের ছেলে রোহান হাতে দুইটা ব্যাগ ভর্তি জিনিসপত্র সহ দুইটা সুন্দর নারিকেল হাতে আমি খুব খুশি অনেকদিন পরে রোহানকে দেখলাম বন্ধুরা তোমাদের কি মনে আছে এই রুহান কে এই হল সেই রুহান যা শূন্যতে খাতনার অনুষ্ঠানে রাজীব আমাকে দেখে পছন্দ করেছিল এবার রুহান আমাকে দৌড়ে এসে জড়িয়ে ধরে বলল খালামণি তুমি কেমন আছো আমি রুহানের মাথায় হাত বুলাতে বুলাতে বললাম আমি মোটামুটি ভালো আছি তবে এখন আরও ভালো থাকবো বন্ধুরা রোহান এখন ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার দেখতে শুনতে মাসাল্লা অনেক বড় হয়ে গেছে রোহান আমাকে বলল খালামণি পরীক্ষা শেষ কলেজ কিছু দিনের জন্য ছুটি আমি তোমাদের বাসায় কিছুদিন থাকবো এবং এই শহরটা ঘুরে ঘুরে দেখব আমি রোহানকে বললাম তোমার যতদিন ইচ্ছে থাকবে আমরা দুজন ঘুরবো এবং অনেক মজা করব এবার রাতে দুজন খাওয়া দাওয়া করলাম কিছুক্ষণ পরেই রাজীব বাসায় আসলো আমি রাজীবকে খেতে দিলাম খাওয়া দাওয়া শেষে পাশের রুমে রোহানকে থাকার বিছানাপত্র ঠিক করে দিলাম রোহানের সাথে রাজীব এবং আমি অনেক রাত ধরে গল্প করলাম এবার রোহানকে বললাম রাত অনেক হয়েছে তুমি গিয়ে ঘুমাও রোহান আমাকে বলল ঠিক আছে খালামনি আমি রুমে গেলাম এবার রোহান রুমে চলে গেল হঠাৎ মধ্যে রাত্রে রাজীবের সাথে আমার একটা বিষয় নিয়ে ঝগড়া হয় বন্ধুরা যে বিষয়টা নিয়ে ঝগড়া হয় সেটা আমি তোমাদেরকে বলতে পারছি না নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো হঠাৎ করে পাশের রুম থেকে একটা শব্দ হয় আমার মনে হলো উঁচু জায়গা থেকে কোনো কিছু পরে ভেঙে গেল আমি সাথে সাথে রোহানের দরজায় গিয়ে নক করলাম রোহান দরজা খুলে বের হয়ে আমাকে জিজ্ঞেস করল কি হয়েছে খালামণি ডাকছো কেন আমি বললাম তোমার রুমের মধ্যে শব্দ হলো কিসের রোহান বলল খালামনি টেবিলের উপর থেকে কাচের একটা গ্লাস পরে ভেঙে গেল আমি বললাম আচ্ছা সমস্যা নাই তুমি এখন ঘুমিয়ে পড়ো আমি রুমে চলে আসলাম রোহান জাগ না আছে এ কথা ভেবে আমি এবং রাজীব দুজনেই মনে পরের দিন সকালবেলা রাজীব নাস্তা করে বের হয়ে গেল তার অফিস হা আমি সেই দুইটা নারকেল কুড়তে বসলাম যে দুইটা নারকেল রুহান তার বাড়ি থেকে হাতে করে নিয়ে এসেছিল এবার রুহান ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সে আমার কাছে এসে বসল রুহান আমাকে জিজ্ঞেস করল খালামনি কি করছো আমি বললাম তুমি যে দুইটা নারিকেল নিয়ে এসেছিলে সেই নারিকেল দুইটার গায়ে ছালগুলো উঠাচ্ছি রুহান তখন আমাকে বলল খালামনি একটা বিষয় লক্ষ্য করেছ আমি বললাম কি বিষয় রুহান তখন বলল এই যে নারিকেলের গায়ে ছাল ওঠাচ্ছ অথচ এই ছালটা থাকা অবস্থায় নারিকেল দুটোকে কত সুন্দর দেখাচ্ছিল কিন্তু সম্পূর্ণ ছালটা গা থেকে সরানো পরে তুমি খেয়াল করে দেখো একদম কেমন অদ্ভুত দেখা যাবে আমি রুহানের কথায় কেমন যেন রহস্যের গন্ধ পাচ্ছিলাম আমি বললাম রুহান আমি ঠিক তোমার কথা বুঝে উঠতে পারলাম না রুহান তখন বলল খালামনি বাদ দাও ওসব কথা এখন বলো রাতে তুমি আঙ্কেলের সাথে এমন রাগারাগি করলে কেন খালামণি তখন বলল ওসব কিছু না তুমি ছোট মানুষ এসব কথায় কান দিতে নেই রুহান তখন বলল কিন্তু খালামনি আমি তো আমার কান দিয়ে সব কিছু শুনে ফেলছি আমি তখন বললাম মানে তোর থেকে তো কিছু শুনতে পাওয়ার কথা না রুহান তখন বললো আমি রুমের ভেতর থাকলে তো শুনতে পাবো না তাই না আমি তোমার আর আঙ্কেলের তর্ক বিতর্কের কথা রুম থেকে হালকা শোনা যাচ্ছিল ক্লিয়ার শোনা যাচ্ছিল না আমার মনে হলো তোমাদের দুজনের কথাগুলো খুবই ইন্টারেস্টিং তাই রুমের বাইরে এসে পুরো গল্প শুনলাম আমি তো রুহানের কথাতে একদম অবাক হয়ে গেলাম আমি বললাম এটা তুই কী করেছিস রুহান তখন রুহান বলল কেন খালামনি আমি তো বিষয়টা কাউকে বলতে যাচ্ছি না তাই না আমি তখন বললাম না সবই ঠিক আছে কিন্তু রোহান তখন বলল কোনো কিন্তু নয় খালামনি তোমাদের কথাবার্তা শুনে আমি যা বুঝতে পারলাম তোমার ভিতরে অনেক ধৈর্য এত ধৈর্য নিয়ে স্বাভাবিকভাবে যে কোনো মেয়ে মানুষ এত বছর ধরে সংসার করতে পারে না রুহানের কথা শুনে আমার ভেতরটা শীতল হয়ে গেল নিজের কাছে অনেকটাই ভালো লাগতেছিল এই ভেবে যে পৃথিবীতে আমাকে বোঝার মতো একজন অন্তত মানুষ আছে আমি রুহানকে বললাম তুমি ছোট মানুষ হয়েও আমার কষ্টটুকু বুঝতে পেরেছ রুহান তখন বলল খালামনি এসব নিয়ে তুমি টেনশন করো না মানুষের জীবনের দুঃখ কষ্ট সবসময় থাকে না তবে তুমি যেভাবে জীবন কাটাচ্ছ যদি তুমি ইচ্ছা করো তাহলে এর চেয়ে অনেক ভালোভাবে তোমার জীবনটাকে উপভোগ করতে পারো আমি ওর কথা শুনে মুখের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম আমি বললাম তুমি কি বোঝাতে চাচ্ছ রুহান এবার রুহান বলল খালামনি রাতে তুমি আঙ্কেলের সাথে যে বিষয় নিয়ে ঝগড়া করছিলে সেই বিষয়টা সমাধান তুমি চাইলে আমি দিতে পারি রোহানের কথা শুনে আমি তার উপর একটু রেগে গেলাম আমি বললাম রুহান তুমি ভুলে যাও না তুমি আমার বোনের ছেলে রুহান তখন বললো সেটা তো আমিও জানি খালামনি কিন্তু আমি তোমার ভালোর জন্য বললাম এবার আমিও কেমন যেন রুহানের কথা শুনে নরম হয়ে গেলাম রুহান আবার আমাকে বলল খালামনি একটা কথা মাথায় রাখবে নিজের মন ভালো থাকলে শরীর ভালো থাকে আর শরীর ভালো থাকলে সে মানুষ মনের জোরে গোটা বিশ্বকে জয় করতে পারে আমি তখন রুহানকে বললাম এখন দুপুর সময় তুমি রুমে গিয়ে রেস্ট নাও এবার রুহান আমার সাথে আর বাড়তি কোনো কথা না বলে রুমে চলে গেল কিন্তু রুহানের কথাগুলো আমার কানের মধ্যে সবসময় কেমন যেন বাঁচতেছিল কিছু সময় পর আমি রুহানের রুমে গেলাম কিন্তু এ কি রুহান শুয়ে পড়ে এ একই করছে সেদিনের বাচ্চা ছেলেটা কত বড় হয়ে গেছে বন্ধুরা আমি রুহানের অবস্থা দেখে রুম থেকে বের হতেও ইচ্ছে করছে না আবার দাঁড়িয়ে থাকতে পারছি না রোহান যে রুমে থাকে সেই রুমে আমার একটা টি শার্ট পরিহিত ফ্রেম করে বাঁধানো একটা ছবি ছিল আমার রোহান ছবিটা দেয়াল থেকে নামিয়ে তার সামনে নিয়ে শুয়ে থেকে কী যেন ভাগছিল নাকি ছবিটাতে কিছু একটা করছিল বুঝতে পারলাম না কিন্তু একটা বিষয় আমার চোখে পড়ছিল বিধায় আমি বুঝতে পারছিলাম রোহান অনেক বড় হয়ে গেছে এবার আমি এক পা দুপা করে রোহানের কাছে গিয়ে বসলাম তার হাত থেকে ছবিটা হাতে নিলাম ছবিটা হাতে নেয়ার পর যেটা দেখলাম বন্ধুরা কি বলবো বুঝতে পারছিলাম না ছবির উপরে আমার মুখটা একদম কি ফেলে যেন ঢেকে ফেলেছে সম্ভবত আমার মনে হলো রোহান হয়তো ফ্রিজ থেকে দই বের করে খাবার সময় সেটা হাত থেকে পড়ে আমার ছবির উপরে মুখটা ঢেকে গেছে রেহানের হাত থেকে ছবিটা নেওয়াতে রোহানেরও মুখটা কেমন যেন ভয় শুকিয়ে গেছিল হয়তো সেও ভাবছে খালামনির এত সুন্দর পিকটা আমি দই খেতে গিয়ে ছবির ফ্রেমের উপরে দই ফেলে ছবিটা নষ্ট করে ফেলেছি খালামনি হয়তো রাগ করে কি বলে কিন্তু আমি রুহানকে কিছু বললাম না কারণ নিজেকে শুধু বুঝ দিলাম এই কথা ভেবে যে ছেলেটা হয়তো দইটা হাতে ধরে রাখতে পারেনি তাই হয়তো পড়ে গেছে এবার আমি রোহানের চুপ থাকা দেখে বললাম রোহান কি ভাবছ এত টেনশনের কিছু নেই আমি মুছে দিচ্ছি রোহান তখন বলল নানা কালামনি ছবিটা নোংরা করেছি আমি তাই আমি নিজেই মুছে দিচ্ছি আমি তখন বললাম নানা রোহান কোনো সমস্যা নেই আমি নিজের হাতে পরিষ্কার করব তুমি এখন গোসল দিয়ে খেতে এসো দুপুর গড়িয়ে গেছে আমার কথাগুলো শোনার পর রোহান অনেকটাই স্বাভাবিক হলো এবার রোহান আমাকে বলল খালামনি তোমাকে একটা কথা বলবো আমি বললাম হ্যাঁ বলো রোহান তখন বলল খালামনি তুমি কালকে যে নারকেল দুইটার গায়ে ছাল উঠাচ্ছিলে সেটা কি উঠিয়েছ আমি বললাম না গো মামা আমার হাত ব্যথা হয়ে গেছে তবুও তুলতে পারি নাই রোহান তখন বলল খালামনি আমি নিজের হাতে নারকেলের ছাল উঠিয়ে দিবনে তুমি আমাকে নারকেল দিয়ে পিঠা বানিয়ে দিও নারকেলের ছাল উঠাতে আমার সেই ভালো লাগে সবচেয়ে ভালো লাগে ছাল উঠানোর পরে ভেতরের গোল দুইটা নারকেলকে দেখতে আমি বললাম তাই না কি আমার ছোট্ট ভাগ্নিটা এত বড় হয়ে গেছে সে এখন নারকেলের শক্ত ছালও উঠাতে পারে রোহান তখন বলল খালামনি শুধু ছাল নয় ছাল তোলার পরে আরও যেসব কাজ থাকে সেগুলো তোমার বোনের ছেলে খুব ভালো মতো করতে পারে বন্ধুরা আমার আর বুঝতে বাকি রইল না নিশ্চয়ই তোমরাও বুঝতে পেরেছ এবার আমি রোহানকে জিজ্ঞেস করলাম তা আমার বোনের ছেলে এ পর্যন্ত কতগুলো নারকেলের ছাল উঠিয়েছ রোহান তখন বলল গ্রামের গাছ থেকে প্রায় দশ বারো জোড়া আর শহরে আমি যে যেই মেসে থেকে পড়াশোনা করতাম সেই মেসের আশেপাশে বেশ কয়েকটা নারকেল বাগান ছিল সেখান থেকেই সবচেয়ে বেশি নারকেল খাওয়া সহ ছাল উঠিয়েছে তখন আমি বললাম ওরে আমার পরিশ্রমী ভাগ্নিটা আজকে আমিও দেখব তুমি কেমন নারিকেল ছুলা মিস্ত্রি এবার আমার রুমে এসো আমার তুমি যে দুটা নারিকেল গ্রাম থেকে নিয়ে আসছিলে আমি ছিলতে গিয়ে রেখে দিয়েছি ওই দুটা ছুলো আমি দেখি তুমি কেমন পারো যদি সুন্দর করে খোসা ছিলে নারিকেল বের করতে পারো তাহলে নারিকেলের ভেতরের পুষ্টিকর পানি আমি তোমাকে খাওয়াবো আর যদি না পারো তাহলে আবলতাবোল আঘাত করে ভেঙে ভেলো না তোমার খালু অফিস থেকে আসলে তাকে দিয়ে বাকিটুকু করে নিব এবার রোহান বলল আমার খালু কত ভালো মিশছি সেটা আমি সেই দিন তোমাদের ঝগড়ার সময় বুঝতে পারছি অসব লোক দিয়ে হবে না এবার আমি রোহানের কান চেপে ধরে বললাম ওরে দুষ্টু ছেলে এবার আমার রুমে চলো এবার রোহান আমার রুমে আসলো সে আমার থেকে নারকেল দুটো চেয়ে নিল আমিও তার হাতে তুলে দিলাম কিন্তু কি আশ্চর্য ব্যাপার বন্ধুরা এই শক্ত নারিকেল আমি দা দিয়ে খোসা উঠাতে পারলাম আর রোহান তার দাঁত দিয়ে আস্তে আস্তে করে সুন্দর আলতো করে করে দুটো নারিকেলের সম্পূর্ণ খোসা এড়িয়ে ফেলল আমার তো বিশ্বাসই হচ্ছিল না এবার রোহান আমাকে বলল খালামণি কেমন হলো আমি পারছি তো আমি তখন বললাম হ্যাঁ রোহান তুমি পাস তারপর আমার এমন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেল যে নারকেলের পিঠা দু একদিন পরপর না খেতে পারলে মনের কাছে কেমন যেন অস্বস্তি বোধ লাগতো আমি রাজীবকে অর্থাৎ রোহানের খালুকে প্রায় দিনই নারিকেল আনতে বলতাম রোহান সে নারিকেলগুলো যত্ন করে ছিলে দিত তারপর সেগুলো দিয়ে সে নিজে পিঠা বানাতো গ্রামের ছেলে তো সব দিক দিয়ে এক্সপার্ট ছিল আস্তে আস্তে রাজীবের উপর থেকে আমার মন উঠে যেতে থাকল আমি ভাবতে লাগলাম যে মানুষটার দ্বারা শুধু টাকা পয়সা ছাড়া আর কোনো কিছুই সম্ভব না সে মানুষের সাথে আমি বসবাস করতে পারবো না টাকা পয়সা তো আর জীবনে সব না প্রত্যেকের জীবনে একটা বিশ্বাস ভরসা মানুষ থাকা দরকার যদিও রোহান আমার বোনের ছেলে তারপরও তার সাথে এই কয়েকদিনে চলতে ফিরতে আমি তার উপরে দুর্বল হয়ে পড়লাম আমি ভাবলাম একটা মানুষ সব দিক থেকেই পরিশ্রমী হতে হবে তাহলেই সেই মানুষটা তার জীবনসঙ্গী নিয়ে সারা জীবন সুখে থাকতে পারবে এই সমাজে হাজার হাজার নারী আছে যারা তার স্বামীর সংসারে খুশি নন তাদের মধ্যে আমিও একজন এর মূল কারণ হল সংসারের সব কাজে অমনোযোগী সহ একটু জটিল কোনো কাজ বাঁধলেই অজুহাত খোঁজা যেমন আমি একটা উদাহরণ দেই ধরো তোমার স্বামীর এক বিঘা সম্পত্তি আছে আবার অন্য একজনের স্বামীর পাঁচ বিঘা আছে তোমার স্বামীর ওই পাঁচ বিঘাওয়ালার সম্পত্তি দেখে লাভ আছে কি একদমই না তাহলে তার উচিত নিজের সেই এক বিঘা সম্পত্তির উপর নজর দেওয়া এবং সেই ঠিক ঠিকমতো চাষাবাদ করে তার যত্ন নিয়ে ধরে রাখা যদি সেটা না করা যায় তাহলে সেই সম্পত্তিকেও বিন্দু পরিমাণ কোনো লাভ হবে না বন্ধুরা আমি কি বোঝাতে চেয়েছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছ একজন স্বামী যদি নিজের জমিতে চাষাবাদে অপারগতা হয় আর এই অলসতা যদি প্রতিনিয়ত চলতেই থাকে তাহলে একজন স্ত্রী কতদিন এইভাবে একাকিত্বভাবে সংসার করতে পারে তারপরও তারা স্বামীর সাথে থাকছেন সংসারে সন্তানাদি জন্ম দিচ্ছেন কেউ কেউ বলতে পারেন স্বামী যদি সংসারে এমন অমনোযোগী হয় বা নিজের জমিতে চাষাবাদে অপারগতা স্বীকার করে তাহলে তাদের সংসারে সন্তানাদি জন্ম দিল কীভাবে এমন প্রশ্ন যারা করবেন এই ভিডিওটি তাদের জন্য নয় এই ভিডিওটির ভাবার্ধ বুঝবেন না সুতরাং তার প্রশ্ন তো দূরের কথা এই ভিডিওটি দেখা থেকে বিরত থাকুন আমার ছেলে বন্ধুর যে মেয়ে বন্ধুর সংখ্যাটাই একটু বেশি ছিল এখনও আছে আর এর প্রতিটাই আমার থেকে একদম আলাদাভাবে যাপন করে তাদের জীবনে তারা যতই খাধুনিক নয় তবে তারা মানুষ ভীষণ রকমভাবে ভালো মানুষ এই ভিডিওতে তাদের মধ্য থেকে দুজনের বর্ণনা তুলে ধরি ছদ্মনাম ব্যবহার করে রিতা উচ্চশিক্ষিতা ও চক জোটানো সুন্দরী সে তার বিবাহ হওয়ার এক বছর পর্যন্ত খুব ভালো ছিল তার স্বামীর প্রতি তার কোনো অভিযোগ ছিল না স্বামী খুবই ভালো মানুষ এখনও তার বিবাহিত জীবনে একটি মেয়ে সন্তান এসেছে সন্তান জন্মবার পর থেকেই তার স্বামী তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন তবে দুজনের মোটামুটিভাবে সেই সম্পর্ক তাদের মধ্যে রয়েছে কিন্তু রিতা খুশি নন এর মূল কারণ হলো রিতার স্বামী নিজের ইচ্ছাটাকেই বেশি প্রাধান্য দেয় তার যখন মনে হচ্ছে তখনই রিতার কাছে আসছে আবার দেখা যায় এক দুই মাস তার সাথে ঠিকমতো কোনো কিছুরই সংযোগ ঘটে না এমনকি কথাটাও ঠিকমতো হয় না রীতাও যে একজন কম বয়সী মেয়ে সেই খেয়ালই তার থাকে না রীতার যখন মাঝে মধ্যে তার স্বামীকে ভালোবাসতে ইচ্ছে করে বা তার পাশে বসে দু চারটা ভালো কথা বলতে মন চায় এমনকি তার কাছ থেকে ভালো একটা মুহূর্ত আশা করে তখনই রিতার স্বামীর মুড অফ থাকে রিতা চায় তার স্বামী কাছে আসুক আগের মতো কিন্তু কিছুতেই চেনা স্বামীটিকে খুঁজে পায় না সে তার স্বামীর মধ্যে এক বিন্দু রোমান্টিকতার লেস নেই এভাবে ধৈর্য ধরতে ধরতে একসময় রীতার সিদ্ধান্ত নেয় সে সংসার ছাড়বে পারিনি নিম্ন ভয়। ভয়ে আবার অনেক সময় নিজের ফ্যামিলির অনেকেই বুদ্ধি দিয়েছে সংসার ছেড়ে আসার অথবা অন্যত্র সম্পর্ক করে কিছুটা সুখী হওয়ার তাও সে পারেনি তার স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করতে তবে কয়েকবার সম্পর্ক করেছিল সে সেটা আর দেখা বা কাছে যেতে পারিনি বিবেক আটকে দিয়েছিল রীতা অনেক দূরে গিয়েও ফিরে এসেছিল সে রিতা এখনও আছে হাসি হাসি মুখ নিয়ে ফেসবুকে একের পর এক সেলফি আপলোড করে হাসি মুখে দেখে সবাই ভাবে তার মতো এমন সুখী আর কেউ নেই কিন্তু তার উপরে সবুজ হলেও ভেতরটাতে অনেক বড় ক্ষত রয়ে গেছে এবার আসি আমার আরেক বান্ধবী মিতার কথায় সে তার বিবাহিত জীবনের পঁচিশ বছরে তার স্বামীর কাছ থেকে এক ঘণ্টা তো দূরের কথা এক মিনিটের জন্য নিজের স্বামীর থেকে ভালোদাসা মাখানো যে সুখ শান্তি উপলব্ধি করা বা পাওয়া সেটা আজও পায়নি অথচ এই মিতাকে ভালোবেসে এক ব্যবসায়ী তার জীবনের পুরা সময়টায় সিঙ্গল হয়ে রইলেন কিন্তু এর পরও মিতা তার স্বামীর সংসার ছাড়তে পারিনি শুধু রীতা বা মিতাই নন আমাদের চারপাশে অনেক নারী আছেন সমাজ সংসার আর নীল কাটারে ভয়ে দিনের পর দিন স্বামীর ভালোবাসার না পাওয়ার এই ক্ষুধাই কষ্ট করছেন স্বামীর বা সাংসারিক সুখ কি তা এখন অনুধাবন করতে পারিনি হাজার ইচ্ছা থাকলেও তারা শৃঙ্খল ভাঙতে পারছে না কেউ কেউ ভাঙলেও অনেকে মুখ বুঝে সহ্য করে যাচ্ছে আর ভালো আছি মার্কা একটা সাইনবোর্ড মুখে ঝুলিয়ে রাখেন কারণ নারী আজও পুরুষের মতো এতটা স্বার্থভর হতে পারেনি আজকে যখন আমি সেই চুপ থাকা মার্কা কথার রেকর্ড ভেঙে নিজের শারীরিক এবং মানসিক সুখ খুঁজে নিয়েছি তখন এই সমাজের মানুষ আমাকে পেছন থেকে ছিছিছি বলছে একজন নারী তার নিজের প্রয়োজন মেটানোর আগে দমনশীলভাবে তাকে ঘিরে থাকা মানুষগুলোর কথা সে ভাবে তার সুখের জন্য স্বামীকে অসুখের মধ্যে ফেলে দেওয়া বা ছেলেমেয়ের মানসিক ধাক্কা খেতে না দেওয়া এগুলো সে সহজেই করতে পারে না না পাওয়ার যন্ত্রণাগুলো তার ভেতরে দগদগে ক্ষতগুলো অনুভব করতে পারে সে মুখে মেকআপ স্নো পাউডার মেখে সুখী সুখী হাসি ঠোঁটে ঝুলিয়ে রাখে এবার বলুন তো তাদের মতো যদি পুরুষরা হতো কোন পুরুষ যদি তার স্ত্রীর কাছ থেকে আসল জিনিসটুকু না পেত তাহলে তিনি কি করতেন নিশ্চয়ই ব্রোহেল বা অন্যত্র অথবা দ্বিতীয় বিবাহ করতে দ্বিভা করতো না তাহলে কি দাঁড়ালো নারীর তুলনায় পুরুষ ভীষণ রকম স্বার্থভর তাই আমিও ভাবলাম পুরুষ যদি এরকম স্বার্থভর হয় তাহলে আমরা মেয়েরা কেন পারব না আমাদেরও তো শখ আহ্লাদ বলতে কোনো কিছু আছে আমাদেরও তো ভালোবাসা ভালো লাগা বলতে কিছু থাকে তাই আমি নিহালকে নিয়ে অনেক সুখে অনেক শান্তিতে আছি তার ভালোবাসার মূল্য আমি কখনো দিতে পারবো না বন্ধুরা আজকের গল্পটা আমার জীবনের বাস্তব গল্প হলেও অনেকের জন্য এটি একটি শিক্ষণীয় ঘটনা তাই আমার এই গল্পটা কারো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে একটি লাইক গঠনমূলক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে বন্ধুরা আরেকটি কথা এই ভিডিওটি শেয়ার করে দিয়ে তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবে তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি নিজের দিকে এবং পরিবারের দিকে খেয়াল রাখবে হাফেজ.